আনন্দ সকালে ফিরে এলাম বিরতির পর। আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, 33 বছরে পা দিল। ঘড়ির কাঁটা বলছে সকাল 9টা, অর্থাৎ সকাল 9টা থেকে 11টা কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো এই শহরকে যানজট মুক্ত রাখতে হবে। একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা যেমন মূল মঞ্চে পৌঁছতে শুরু করেছেন, তেমনি মিছিল কিন্তু এই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত রাজপথে আর থাকবে না। 11টার পর আবার স্বাভাবিকভাবে মিছিল কিন্তু ধর্মতলামুখী হতে পারবে। যদিও মূল মঞ্চে ইতিমধ্যেই প্রচুর সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক পৌঁছে গিয়েছেন, আর শহরের বিভিন্ন প্রান্তে, রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়েছেন আমাদের প্রতিনিধিরা।
একদম হাইকোর্টের নির্দেশ মেনে এই মিছিল এগিয়ে আসবে এবং অর্থাৎ বোঝাই যাচ্ছে এখন যানজট মুক্ত রাখতে হবে রাজপথ। তবে সকাল থেকে একে একে কর্মী সমর্থকরা কিন্তু ধর্মতলা সেই মঞ্চে গিয়ে উপস্থিত হয়েছেন এবং সেই মঞ্চ থেকে আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, সকাল থেকে ভিড় জমতে শুরু করেছে, হাইকোর্টের নির্দেশ রয়েছে, মিছিল সেইভাবেই এগোবে। এখনের ছবিটা দেখাও আমাদের।
দেখো, অন্যান্য বছরের তুলনায় এখন সবে সকাল 9টা। আজকের এই যে জমায়েত মূল মঞ্চের সামনে, সেটা অন্যান্য বছরের তুলনায় বেশি। এর কারণই হচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশ। সম্ভবত সেই কারণেই কলকাতার বাইরে থেকে যারা এসছেন, যারা ভিন রাজ্য থেকে এসছেন, যারা কলকাতাতে ছিলেন কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায়, তাদের মিছিলটা সকাল 8টার আগে থেকে এসে এই সভামঞ্চের সামনে এসে জড়ো হয়েছে। স্বাভাবিকভাবে কলকাতার যে প্রাণকেন্দ্র বা হৃৎপিণ্ড, সেই ভিক্টোরিয়া হাউস, সেই ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে আমরা যত পার্ক স্ট্রিটের থেকে যতটা দেখা যাচ্ছে ততটা কিন্তু মানুষে মানুষে সয়লাব। বেলা 12টায় অফিসিয়াল টাইম অনুষ্ঠান শুরু হতে বা সভা শুরু হতে, মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন 1টার পর, কিন্তু এখন থেকে অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবার ভিড়টা সকাল 9টায় বেশি। 9টা থেকে 11টায় তুমি জানো হাইকোর্ট বলেই দিয়েছে যে 9টা থেকে 11টায় যান নিয়ন্ত্রণের ব্যবস্থা পুলিশে করতে হবে। আজকে পুলিশের সেটাও আজকে একটা বড় পরীক্ষা। তৃণমূল কংগ্রেসের যেমন একটা শক্তি প্রদর্শনের জায়গা শহীদ দিবস এই সভা উপলক্ষে আজকের যেই জমায়েত, তেমনি পুলিশের কাছেও এটা একটা চ্যালেঞ্জ, পুলিশের কাছেও এটা একটা পরীক্ষা যে কিভাবে 9টা থেকে 11টায় হাইকোর্ট সংলগ্ন 5 কিলোমিটারের মধ্যে মানুষ যাতে যাতায়াত করতে পারে, মানুষ যাতে অফিস যেতে পারে, সেই ব্যবস্থাটাকে সুনিশ্চিত করা। এখন সেটাই দেখার। এখনো পর্যন্ত আমরা সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে যেটা দেখছি বা লেনিন সরণি বা এসএন ব্যানার্জি রোড, কোনো মিছিল আসছে না। সম্ভবত কলকাতার যে মিছিলগুলো বা কলকাতার এলাকার বা কলকাতার বাইরের হাওড়া, শিয়ালদা, অন্যান্য এলাকা থেকে যে মিছিলগুলো আসে, সেই মিছিলগুলো 11টার পর এখানে আসবে, তেমনটাই পুলিশের তরফে নিশ্চিত করা হয়েছে। কিন্তু আজকে এটা যেমন লক্ষ্য করার বিষয় যে কিভাবে আজকে যান নিয়ন্ত্রণ করে পুলিশ, কিভাবে হাইকোর্টের নির্দেশ সেটাকে পালন করে পুলিশ, তেমনি এটাও লক্ষ্য করার বিষয় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন। কারণ তুমি জানো যে রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে, 26-এর বিধানসভা নির্বাচনের আগে, এটা শেষ 21শে জুলাই, এবং 26-এ বিধানসভা নির্বাচনের আগেই মানে পার্থ চট্টোপাধ্যায় সহ যে শিক্ষা দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় যেভাবে গ্রেপ্তার হয়েছেন, সেই গ্রেপ্তার হওয়ার পরেও এবার বিধানসভা নির্বাচন প্রথম। সেক্ষেত্রে এই যে শিক্ষা দুর্নীতির কাঁটা গোটা রাজ্যে ছেয়ে আছে এবং 26,000-এর চাকরি বাতিল হয়েছে এবং বারবার দেখা যাচ্ছে এই বিষয়টায় মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে অ্যাড্রেস করেন, পাশাপাশি কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্পষ্ট করে দিয়েছেন কদিনের কথাবার্তায় বা তার বক্তব্যে যে বাঙালি আনা বা বাঙালি ইস্যুটাকে তিনি একবার সামনে আসবেন। আজকে উত্তম কুমার ব্রজবাসী একটা চমক থাকতে পারে, তিনি মঞ্চে আসতে পারেন এবং আরও যারা প্রত্যক্ষদর্শী তারা আজকে মঞ্চে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হতে পারে। অর্থাৎ যারা কোচবিহারের থেকে আসামের এনআরসি নোটিশ পেয়েছেন, সেই উত্তম কুমার ব্রজবাসী আজকের এই মঞ্চে তাকে পরিচয় করিয়ে দিতে পারে। অর্থাৎ বাঙালির যে আবেগ, বাংলা ভাষার যে আবেগ, বাঙালির যে স্বাভিমান, যে অস্মিতা, সেই গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে অ্যাড্রেস করেন এবং কর্মীদের উদ্দেশ্যে কিভাবে বার্তা দেন। কারণ যে লড়াই দেখা যাচ্ছে এবং 26-এ যে লড়াই মূলত বিজেপির বিরুদ্ধে, রাজ্য বিজেপির বিরুদ্ধে, সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে, সে বার্তা তো থাকবেই, কিন্তু শাসক দলের লড়াই কখনো কখনো শাসক দলের বিরুদ্ধে হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে। চারজন শাসক দলের নেতা মার্ডার হয়েছেন, তিনটি ক্ষেত্রে শাসক দলের নেতা গ্রেপ্তার হয়েছেন। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বার্তা দেন সেদিকে অবশ্যই নজর থাকবে এবং পাশাপাশি যার নিয়ন্ত্রণে পুলিশ কতটা সাকসেসফুল হয় সেদিকেও নজর থাকবে।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, কোন উঁচু তারে আজকে বেঁধে দেন বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, নেতাদের উদ্দেশ্যে তার কি বক্তব্য থাকে সেদিকে যেমন নজর রয়েছে, তার পাশাপাশি 21শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ মানেই কিন্তু রঙিন সমাবেশ, যেখানে মানুষজন তারা বিভিন্ন রকম সাজে সজ্জিত হয়ে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক প্রকল্প, একাধিক সামাজিক প্রকল্প, সেই সমস্ত কিছুকে কিন্তু সাধারণ মানুষের সামনে তুলে ধরেছেন আজ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
জুলাই সভামঞ্চের ঠিক সামনে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি হচ্ছেন সুমন মিস্ত্রি। কোথা থেকে আসেন আপনি?
আমি এসেছি ঘুটিয়ারি শরীফ থেকে।
যে পসার তুমি নিয়ে বসেছো এটাতে মূলত কি হয়,
এটা বাসিটা কথা বলে, কথা হয়।
কিরকম করে হয়?
এটা যেরকম দিদি, দাদা, বৌদি, পিসি, মাসি, কাকু, জেঠু সবই কিছু বলা যাবে। স্কুলে যাবো, পড়তে যাবো, বেড়াতে যাবো, ঘুরতে যাবো। হ্যাঁ, আমি বর্তমানে এখন ধর্মতলা দাঁড়িয়ে আছি, এরকম কথা বলে দিদির মিটিংয়ে যেতে হবে। এই যে বলছে বাবা আমাকে মিটিংয়ে যেতে হবে, শুনুন বাসিতে বলছে, বলো কোথায়, কার মিটিংয়ে, তাই, হ্যাঁ তাই। ও মা, বাবা, দিদি, দাদা, বৌদি, কাকু, আন্টি, আঙ্কেল, পাপা, যাও।
21শে জুলাই তুমি এসেছো, 26-এর নির্বাচনের আগে এখানে তুমি এখানে এসেছো, শুধু কি বিক্রি বাট্টার জন্য নাকি দিদিকে দেখার?
না, দিদিকে দেখার জন্য এসেছি, তারপর বিক্রি বাট্টা হবে। আমি আসি, এর আগে আসতে, তার আগে এসেছিলাম।
এটা বাঁশিতে বলার চেষ্টা করবে যে কি শব্দ, মানে কার কথা শুনতে এসেছো, কি বার্তা শোনার জন্য,
হ্যাঁ, এটা দিদি ভাইয়ের কথা বলছে। এই যে দিদি ভাই, আমার দিদি, তোমার দিদি, সবার দিদি ভাই, দিদি আমাদের লক্ষ্মী দিদি এই বাংলায় চাই, বলছে বাসিতে। এই বাংলা।
কি বার্তা শুনতে এসছো?
আমি দিদি ভাইয়ের কথাবার্তা শুনতে এসেছি, ভালো লাগে তাই এসেছি।
মিস্ত্রি তিনি দূর থেকে এসেছেন এবং দেখা যাচ্ছে যে এই যে বাঁশির পসরা নিয়ে তিনি এসেছেন, 12 মাসই তিনি এই বাঁশি বিক্রি করেন। কত টাকায় এখন বিক্রি বাট্টা কেমন?
এখন আমি তো বউনি করতে পারিনি, সবই এসেছি দাদা এখন পর্যন্ত।
এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি এখানে রয়েছেন এবং এই বাঁশির মাধ্যমে তিনি কিন্তু তার মনের কথা বলার চেষ্টা করছেন এবং মুখ্যমন্ত্রীকে তিনি দেখতে এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে এসেছেন এবং তার বার্তা কিন্তু এই মুহূর্তে তিনি শুনতে এসেছেন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।
26-এর বিধানসভা নির্বাচনের আগে শাসকের বিরুদ্ধে নারী নির্যাতন থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি, 26,000 চাকরি বাতিল এবং অনুপ্রবেশকারী, সেই ইস্যুকে হাতিয়ার করছে বিরোধীরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় ওই 26কে একদম পাখির চোখ করে আজকে ঠিক কি বার্তা দেন সেদিকেই প্রত্যেকের নজর এবং সেই বার্তা শোনার জন্যই সকাল সকাল কর্মী সমর্থকরা ধর্মতলা সভামঞ্চে পৌঁছে গিয়েছে এবং সেখান থেকে আমাদের অপর প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা এবং তাকে খুব কাছ থেকে দেখার লক্ষ্যে একেবারে ধর্মতলা সভা মঞ্চে পৌঁছে যাচ্ছেন কর্মী সমর্থকরা।
আর দেখো, ধর্মতলা এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড় বেড়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল অ্যাভিনিউতে গিরিশ পার্কে। আমি তোমাকে এখানকার ছবিটা দেখিয়ে নিচ্ছি, কারণ গিরিশ পার্কের একদম মোড়ে এই মুহূর্তে একেবারে জায়ান্ট স্ক্রিন বসানো হয়ে গিয়েছে এবং সেই জায়ান্ট স্ক্রিনে কিন্তু মানুষজন দেখতে পাবেন যে কি কথা চলছে, কি কথা বলবেন মুখ্যমন্ত্রী, কি বার্তা দেবেন, তৃণমূল নেত্রী কি বার্তা দেবেন, সেটা কিন্তু এইখান থেকে দেখা সম্ভব। বাঁদিকের ছবিটা তোমাকে দেখাচ্ছি সেন্ট্রাল অ্যাভিনিউতে। এই মুহূর্তে জানি আমরা মিছিল হবে না, কিন্তু যে বাসগুলো, সেই বাসের অধিকাংশই দেখো তৃণমূল কংগ্রেসের পতাকা দেওয়া রয়েছে এবং সেই তৃণমূল কংগ্রেসের পতাকায় সজ্জিত যে বাস, সেখানে কিন্তু কর্মী সমর্থকরা লালবাজারের যে সেন্ট্রাল অ্যাভিনিউ ক্রসিং রয়েছে সেখানে অবধি তারা বাসে করে যাবেন, তারপর সেখান থেকে তারা হেঁটে ধর্মতলা পৌঁছবেন। মূল বিষয়টা হচ্ছে যেহেতু 11টা অবধি মিছিল করা যাবে না, তার ফলে মিছিলের যে সময়টা থাকবে সেটা কিন্তু অনেকটা কম। তার ফলেই কিন্তু এই যে জায়ান্ট স্ক্রিন, তার প্রয়োজনীয়তা অনেকটা বেড়েছে, কারণ অনেকেই মনে করছেন কর্মী সমর্থকরা যে যেটুকু স্বল্প সময় পাওয়া যাবে মিছিলে, সবাই যদি না পৌঁছতে পারেন সেক্ষেত্রে এই জায়ান্ট স্ক্রিন তাদের ভরসা হবে এবং এখানে বসেই তারা অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য নেতৃত্বের বার্তা শুনবেন। যারা এই আয়োজন করেছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেবো, এই জায়ান্ট স্ক্রিনটা কিসের জন্য, মানে যারা শেষ অবধি পৌঁছতে পারবেন না তাদের সুবিধা।
হ্যাঁ, যারা পৌঁছতে পারবেন না তাদের এখানে যাতে দাঁড়িয়ে দেখতে পান, সেই কারণেই এটা তৈরি করা, এটা করা হয়েছে আর কি। এখানে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে।
একটু তোমাকে একটা কথা বলি যে ইতিমধ্যেই বেশ কিছু মানুষ কিন্তু এখানে আসছেন। অবশ্যই সভা শুরু হতে এখনো প্রায় 3 ঘন্টা দেরি আছে, কিন্তু তার যে প্রি কভারেজ ABP আনন্দে, সেই প্রি কভারেজ দেখতে কিন্তু মানুষ ইতিমধ্যেই এখানে আসছেন এবং তারা কিন্তু এই যে জায়ান্ট স্ক্রিন তোমাকে আরেকবার দেখিয়ে নেবো, সেখানে কিন্তু চোখ রাখছেন ABP আনন্দের পর্দায়। পাশাপাশি যেটা বলে রাখা দরকার, যেহেতু সকাল 9টা থেকে 11টা পর্যন্ত মিছিল হবে না এবং তার জন্য বাসগুলো এই মুহূর্তে যাচ্ছে, অন্যান্য অফিস যাত্রীরা এখনো পৌঁছচ্ছেন। সেন্ট্রাল অ্যাভিনিউর ছবি যদি দেখা যায়, এখনো পর্যন্ত শহরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। আমি সেন্ট্রাল অ্যাভিনিউর যে সাউথ বাউন্ড ফ্ল্যাঙ্ক সেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ অফিসের দিকে এবং সমাবেশের দিকে এই গাড়িগুলো যাচ্ছে। এখনো পর্যন্ত রাস্তা কিন্তু খালি রয়েছে। এখনো পর্যন্ত সেন্ট্রাল অ্যাভিনিউতে যে যানজটের আশঙ্কা আদালতও প্রকাশ করেছিল, যে যানজটের আশঙ্কায় মামলা হয়েছে, সেই দিক থেকে দেখতে গেলে ট্রাফিক মাঝে মাঝে কিছুটা স্লো হচ্ছে বটে, কিন্তু মোটের ওপর চালু রয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউ। 11টার পর থেকে মিছিল শুরু হবে, তখনই পরিস্থিতি।
একেবারে যান চলাচল স্বাভাবিক রয়েছে সেন্ট্রাল অ্যাভিনিউতে এবং প্রত্যেকবারই লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ভিড় হয় মূল মঞ্চে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই বলেন যারা পৌঁছতে পারলেন না যাতে তারা তৃণমূল সুপ্রিমোর বার্তা শেষ পর্যন্ত শুনতে পান, সেই কারণে শহরের বিভিন্ন প্রান্তে যে জায়ান্ট স্ক্রিন লাগানো হয় সেই বন্দোবস্ত কিন্তু আজও রয়েছে। গতকাল প্রস্তুতি মঞ্চে স্বয়ং তৃণমূল সুপ্রিমো পৌঁছে গিয়েছিলেন, কি বলেছেন দেখুন।
প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। এবং 21শে জুলাই চিরকাল চলবে এই প্রোগ্রাম, কোনো দিনও বন্ধ হবে না।
আমি আলোচনায় আসবো। আমার সঙ্গে এই মুহূর্তে যারা রয়েছেন প্রথমে পরিচয় করে দিই। সমীর চট্টোপাধ্যায় রয়েছেন, রয়েছেন শতরূপা সৈকতগিরি এবং অধ্যাপক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। আমি আলোচনা শুরু করবো সমীর দাকে দিয়ে। সমীর দা, নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসের আজকে 33তম বছর হলো যেখানে এই শহীদ স্মরণ তারা করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আজীবন এই অনুষ্ঠান চলবে। ভেন্যু কি হবে সামনের বছর সে তো তর্কের বিষয়, সে তো আদালতে রয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, প্রত্যেক বছর আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়, সে নির্বাচন থাক বা নাই থাক, তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা কর্মীদের সংঘবদ্ধ হওয়ার, সুশৃঙ্খল হওয়ার এবং বিত্তবান নয় বরং নরম হওয়ার, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়ার যে বার্তা দেন, কোথাও এবার তার সঙ্গে বাড়তি যোগ হবে বেআইনি অনুপ্রবেশ এবং বাঙালি অস্মিতা।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা এবং তার শত শত শরীরের আঘাত, দীর্ঘ 34 বছরের জগদ্দল পাথরকে সহায়তা করেছে মানুষ, এই বাংলার মানুষ তার পাশে আশীর্বাদ, তার প্রতি আস্থা, তার প্রতি বিশ্বাস রেখেছে বলে তার দীর্ঘ সংগ্রামকে কুর্নিশ জানিয়েছে। তো স্বাভাবিকভাবেই বাংলার গণতান্ত্রিক রাজনীতির ইতিহাসের আজকের দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন, 21শে জুলাই। কারণ আপনারা সবাই জানেন যে 1993 সালের 21শে জুলাই যেভাবে মানে গণহত্যা হয়েছিল 13 জনের উপরে, আজকে সেই শহীদদের তর্পণ করা, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। স্বাভাবিকভাবে মানে বাম আমলে যে রাষ্ট্রীয় সন্ত্রাস, গণহত্যা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আঘাত, এই যে একটা দীর্ঘ প্রসেসটা, শুধু 1993 কেন, আপনি যদি মরিচঝাঁপির উদ্বাস্তু হত্যা দেখুন, আপনি 2000 সালের নানুর গণহত্যা দেখুন, 2001 সালের ছোট আঙাড়িয়া 11 জন তৃণমূল কর্মীদের গণহত্যা বলুন, 2007-এর নন্দীগ্রামের মতন পরিবর্তনের যে একটা সংগ্রাম, এবং তার সাথে অবশ্যই 2011 সালের নেতাজির ঘটনা।
একদম
আজকে প্রত্যেকটা জিনিস, আজকে একটা অপশাসন দীর্ঘ 34 বছরের বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি যেভাবে মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে, মানুষের সুবিধা দেখে, মানুষের হয়ে যে লড়াইটা দিয়েছে, আজকের বাংলার মানুষ 2011-র পরিবর্তন, 2016, 2021 বিধানসভায় প্রতিটা জায়গায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা এবং আশীর্বাদ রেখেছে।
একদম
তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে আমাদের একটাই, যে 13 জন মারা গিয়েছিলেন, আমাদের একটাই কথা যে আমাদের শপথের পবিত্র স্বাক্ষরে নতুন সূর্য যেমন জেগে উঠবে, আমাদের আন্দোলন প্রতি বছরই
একদম একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অবশ্যই 2026-এ বিধানসভার জন্য কি বার্তা দেন সেদিকে যেমন নজর থাকবে, তার পাশাপাশি আজকে তো নজর উত্তরকন্যার দিকেও দিতে হবে শতরূপাদি। এবং অত্যন্ত পরিকল্পিতভাবে আজকের দিনে বিজেপি তাদের এই উত্তরকন্যা কর্মসূচি রাখলো। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো প্রশ্ন তুলেছেন, তৃণমূল কংগ্রেস কিন্তু এরকম পন্থা কখনো অবলম্বন করে না।
না না, তৃণমূল কি করে সেটা তো মানুষ দেখেছে। সমীরদা বললেন যে মানুষ আস্থা রেখেছিলেন, ঠিকই মানুষ আস্থা রেখেছিলেন তিনবার, মানে সেই আস্থাটা আদৌ মানে স্পন্টেনিয়াস ছিল না জোর করে আস্থা রাখানো হয়েছিল সেটাও যেরকম প্রশ্ন আছে। কিন্তু তৃণমূল মানুষের জন্য সেই আস্থার উল্টে কি করলেন, মানে যেরমভাবে law and order breakdown বলাটা আন্ডারস্টেটমেন্ট হবে। জোনে জোনে যেরমভাবে মানে মহিলারা অত্যাচারিত, সো মাচ সো যে সিএম সার্টিফাইড গুন্ডার পেছনে গিয়ে যে খুন করেছে সে দাঁড়াচ্ছে, মানে বীর দর্পে দাঁড়াচ্ছে, যে জানে যে মুখ্যমন্ত্রীর পাশে আছে সেজন্য তারও কিছু হবে না, তার নেতারও কিছু হবে না।
হুম হুম
এই ধরনের আস্থা কি মানুষ আদৌ চেয়েছিল?
বেশ, মানুষ আস্থা রাখবেন কিনা তা তো অবশ্যই 2026-এর ভোটের ফলাফল বলবে।
আজকে?
তবে একদিকে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের সভামঞ্চ, যেখানে মূল অনুষ্ঠান শুরু হবে বেলা 12টায়, আর প্রতি বছরের মতো তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভাষণ দেবেন দুপুর 1টায়। আর অন্যদিকে আজকে অবশ্যই উত্তরবঙ্গে নজর রাখতে হবে, কারণ আজকে বিজেপি যুব মোর্চার উত্তর কন্যা চলো অভিযান, যেখানে একেবারে নেতৃত্ব দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি আপনাদের নিয়ে যাবো, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, আর ঘন্টা দেড়েকের অপেক্ষা, বেলা 11টায় শিলিগুড়ির এই তিনবাত্তি মোড় থেকে মিছিল শুরু হবে, প্রস্তুতি কতটা রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা উত্তরকন্যার সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে কিন্তু একেবারে যুদ্ধকালীন তৎপরতায় প্রশাসন রাস্তায় নেমেছে উত্তরকন্যাকে রক্ষা করার জন্য। তুমি দেখতে পাচ্ছ ভগবান শাহ দেখাচ্ছে, দেখো পরপর ব্যারিকেড তৈরি হচ্ছে। এই রাস্তা দিয়েই কিন্তু উত্তরকন্যায় যেতে হয় ঢিলছোড়া দূরত্বে, এবং এখানে পরপর ব্যারিকেড তৈরি করা হচ্ছে যাতে কোনো রকমভাবে এই ব্যারিকেড টপকে কেউ উত্তরকন্যা পর্যন্ত পৌঁছতে না পারে। অন্যদিকে তুমি দেখো ওখানে কিন্তু জল কামান রাখা হয়েছে একটানা। এই জায়গায় তিন তিনটে জল কামানের ব্যবস্থা এখনো পর্যন্ত রেখেছে প্রশাসন, এবং তার পাশে রয়েছে আমরা দেখতে পাচ্ছি রায়ট কন্ট্রোল ভেহিকেলস, অর্থাৎ কোনো রকমভাবে যদি বড় কোনো ঘটনা ঘটে যায় তাহলে তাকে যাতে মোকাবিলা করা যায়। তুমি দেখতে পাচ্ছ একেবারে রায়ট কন্ট্রোল ভেহিকেল কিন্তু রাখা রয়েছে এই উত্তরকন্যার সামনে। একই সঙ্গে দেখাবো, দেখো আস্তে আস্তে পুলিশের গাড়িতে এই গোটা জায়গাটাকে কিন্তু আটকানো হচ্ছে। এই রাস্তা, যে সামনের যে রাস্তা, এই রাস্তা দিয়ে মিছিল যাওয়ার কথা, এবং এখান থেকে মিছিল শুরু হয়ে এই রাস্তাকে সামনে রেখে তারা কিন্তু যাবে। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে তাদের মূল সভাস্থল, সেই পর্যন্ত মিছিল যাবে। কিন্তু কোনো রকমভাবে যদি মিছিল উত্তরকন্যার দিকে মুখ ফেরায় তাহলে তা যাতে মোকাবিলা করা যায় তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন একেবারে প্রস্তুত রয়েছে। ভগবান দেখাচ্ছে, দেখো এই মুহূর্তে উত্তরকন্যার মুখের সামনে পুলিশ কর্মীরা তারা তাদের নিজেদের জায়গা বুঝে নিচ্ছে, তারা তাদের নিজেদের পজিশন বুঝে নিচ্ছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কোনোভাবেই বিজেপির মিছিল কিন্তু উত্তরকন্যা পর্যন্ত পৌঁছাতে পারবে না।
একেবারে যেতে পারবে না একেবারে, কিন্তু তার পাশাপাশি কিন্তু পুলিশের এই তৎপরতা। উজ্জ্বল, ধন্যবাদ। আমি রবীন্দ্রনাথ বাবুর কাছে এই জায়গায় যাবো। কি অদ্ভুত কন্ট্রাস্ট দেখুন, একদিকে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের সমাবেশ, যেখানে পুলিশের অনুমতি সংক্রান্ত চিঠিটা কিন্তু আদালতে তারা দেখাতেই পারেননি, অথচ কোর্টের নির্দেশে যে উত্তরকন্যা অভিযান বিজেপি যুব মোর্চার, সেখানে তারা উত্তরকন্যা পর্যন্ত যেতেই পারবেন না, কোর্ট একেবারে নির্দিষ্ট বিধিনিষেধ দিয়ে দিয়েছে। তা সত্ত্বেও দেখুন রাইট কন্ট্রোল ভেহিকল রয়েছে, পুলিশের জলকামান রয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, কি সাংঘাতিক তৎপরতা।
না, এটা তো একটা করবেই, মানে আজকের দিনে বিজেপি একটা অভিনব পন্থা নিয়েছে। এর আগে পর্যন্ত কখনো এরকম হয়নি যে 21শে জুলাই বিজেপি কোনো প্রোগ্রাম নিয়েছে, কিন্তু আজকেই প্রোগ্রামটা নিয়েছে মানে ফোকাসটা যাতে পুরোপুরি তৃণমূলের কাছে চলে না যায় সেই কারণেই। সুতরাং প্রশাসনকে নিশ্চিতভাবে সতর্ক থাকতে হবে, কারণ তারা এমন কিছু কোনো একটা জায়গায় করতেই পারে যাতে গোটা দৃষ্টিভঙ্গিটা, গোটা চ্যানেলগুলো সমস্ত ওইখানে চলে গেল এবং তার ফোকাসটা মানে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একবার ওইদিকে চলে গেল।
একদম
কিন্তু এর পাশাপাশি একটা কথাও এটাও বলতে হবে যে এটা কিন্তু বিজেপির তরফ থেকে একটা নতুন স্ট্র্যাটেজি, কারণ এই স্ট্র্যাটেজিটার মাধ্যমে তারা এই যে তাদের যে ন্যারেটিভ, একদিকে এদের যে ভাষ্য সেটা তারা মুখ্যমন্ত্রী যেমন তুলে ধরবেন মঞ্চে, তেমনি তাদের যে কন্যাদের উপর অত্যাচার হচ্ছে এবং অন্যদিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এই ব্যাপারটাও কিন্তু তারা তুলে ধরবে।
হুম হুম একদম
সুতরাং আজকে দুটো ভাষ্যের লড়াই হবে এবং সেই ভাষ্য, কোন ভাষ্যটাকে মানুষ বেশি গুরুত্ব দেবে সেটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অফ this লড়াই।
একেবারে সেটা দিনের শেষে বোঝা যাবে। আমি একটা ছোট্ট বিরতি নেবো এবং প্রত্যেক মুহূর্তের খবরাখবর ছবি আপনাদের দেখাতে থাকবো, আপনারা সঙ্গে থাকবেন।